সূর্যের বাবা ডিভোর্স পেপার নিয়ে গেলে দীপা সেটাতে সাইন করে দেয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই সেনগুপ্ত বাড়িতে জন্মাষ্টমীর পূজার অনুষ্ঠান হচ্ছে। দীপা সবাইকে বলে, এখনই পুজো শুরু হবে, আপনারা সবাই বসুন, এমনকি পুজোর ভোগ খেয়ে তারপর যাবেন। এদিকে সূর্য এসে দীপাকে জিজ্ঞেস করে, আপনি এসেছেন? তখন দীপা বলে, হ্যাঁ, আপনার জন্য তো আমাকে আসতেই হতো। একটু পর পণ্ডিত মশাই পুজোর জন্য দীপা এবং সূর্যকে ঠাকুরের সামনে বসতে বলে। অন্যদিকে সূর্যের বাবা মনে মনে ভাবে, দীপা যখনই এ বাড়িতে আসে তখনই সূর্য অসুস্থ হয়ে যায়। এবার আমি কিছুতে এটা মেনে নেব না, আমি সূর্য এবং দীপা ডিভোর্স করিয়ে দেব এবং চারুর সাথে সূর্যকে বিয়ে দেব। পরের পর্বে ঠাকুরমশাই পুজো শেষ করে সবাইকে আগুনের আহুতি নিতে বলে। দীপা সূর্যকে আগুনের ছোঁয়া দিতে বলে এবং আরো বলে, আপনার থেকে সব বিপদ কেটে যাক, কোনো বিপদ যেন আপনাকে ছুঁতে না পারে। এভাবে দীপা বাড়ি সবাইকে আগুনের ছোঁয়া দেয়। তখন উর্মি বলে, এবার তোর সব কাজ শেষ হলো, এখান থেকে যেতে পারিস। দীপা তখন উত্তর দেয়, এখনো সবাইকে ভোগ দেওয়া বাকি আছে, আমার সাথে রান্নাঘরে চল। এরপর দীপা উর্মিকে রান্নাঘরে নিয়ে গিয়ে বলে, আমি জানি তুই এখনো ডাক্তারবাবুকে ভুল ওষুধ দিয়ে যাচ্ছিস। ঠিক তখনই অনুজা এসে বলে, দীপা তুমি এসব কি শুরু করেছো? তুমি তোমার সীমার মধ্যে থাকো, আমাদের সরলতার সুযোগ নিও না। অনুজার কথা শুনে দীপা দৃঢ়ভাবে বলে, আমি কারো কথা শুনবো না। পরের দৃশ্যে আমরা দেখি দীপা এবং রূপা সবাইকে ভোগ বিতরণ করছে। তখন সূর্য এসে বলে, আমারও ইচ্ছে করছে সবাইকে ভোগ দিতে। দীপা তখন বলে, যেহেতু আপনার ইচ্ছে হচ্ছে সেটা তো পূরণ করতেই হবে, আপনি এগুলো নিন এবং সবাইকে দিয়ে আসুন। সূর্য হাতে ভোগ দেখে চারু বলে, এস এস তোমাকে এগুলো করতে হবে না, এখানে রেখে দাও। তখন দীপা এসে বলে, চারু তুমি তোমার সীমার মধ্যে থাকো, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু খারাপ হয়ে যাবে। এদিকে সবার আড়ালে ছদ্মবেশী রুডি সূর্যের বাবার কাছে গিয়ে বলে, মিস্টার সেনগুপ্ত আপনি কি খুব টেনশনে আছেন? সূর্যের বাবা কিছু বলতেই যাবে, তখন রুডি এসে বলে, আপনি তালের বড়া খাবেন? এই সময় জয় ঠাকুরমশাইয়ের জন্য তালের বড়া এনে রুডিকে দেয় এবং বলে, আপনি বিদেশে এগুলো পাবেন না, আমাদের এখানে এগুলো খেতে খুব মজা। অন্যদিকে আমরা দেখতে পাই জয় একটি দোলনা নিয়ে আসে এবং বলে, প্রতিবারই আমাদের বাড়িতে জন্মাষ্টমীর জন্য দোলনা আনা হয়। দোলনা দেখে সূর্য জিজ্ঞেস করে, এখানে কে বসবে? তখন দীপাকে উদ্দেশ্য করে দীপ বলে, কেন জ্যাঠাই, তুমি আর উনি বসবে। দীপের কথা শুনে সবাই মুচকি হাসে এবং ছোট লাবণ্য দীপা এবং সূর্যকে এনে দোলনায় বসায়। সূর্য দীপাকে দোলনায় দেখে ছদ্মবেশী রুডি মনে মনে বলে, এটাই আমার সুযোগ, আমি এই সুযোগে সূর্যকে আবার মাতাল বানিয়ে দেব। এরপর রুডি দোল দিতে গিয়ে সূর্যকে ইনজেকশন দিয়ে দেয়, ফলে সূর্য আবার মাতলামি শুরু করে। এটা দেখে সূর্যের বাবা দীপাকে বলে, তুমি এখান থেকে যাও, তুমি যতবার এই বাড়িতে এসেছো ততবারই অশান্তি হয়েছে। এদিকে অনুজা, সোনা, চারু এবং জয় মিলে দীপাকে বাড়ি থেকে বের করে দেয়। তখন উর্মি মনে মনে ভাবে, আমি তো আজ দাদাকে কোনো ওষুধ দেইনি, তাহলে অসুস্থ কেন হলো? এমনকি কুন্তলাও এখানে নেই। পরের দৃশ্যে আমরা দেখতে পাই দীপা বাড়িতে গিয়ে রূপা এবং কৃষ্ণকে বলে, আমি তোর বাবাকে নিয়ে অনেক দূরে চলে যাব, দরকার হলে কিডন্যাপ করে নিয়ে যাব, অন্য শহরে নিয়ে গেলে হয়তো ভালো হয়ে যাবে, না হলে ওরা সুস্থ মানুষকে অসুস্থ করে তুলছে। একটু পরে সেনগুপ্ত বাড়ি থেকে দেখা যায় চারু সূর্যকে নিয়ে ড্রয়িং রুমে সোফায় বসে আছে। সোনা তখন বলে, আমি একটা কথা ঠিক করেছি চারু, চলো আমি বাবা আমরা আবার মুম্বাই ফিরে যাই। এত কিছু পরও যেহেতু এখানে চলে এসেছো, আমাদের আবার মুম্বাই ফিরে যেতেই হবে। এদিকে সূর্যের বাবা বলে, না সূর্য কোথাও যাবে না, আমি চারুর সাথে সূর্যের আবার বিয়ে দেবো। এই অবস্থায় সূর্যকে আমি আর দেখতে পাচ্ছি না। সেই দৃশ্যে আমরা দেখতে পাই সূর্যের বাবা দীপার বাড়িতে গিয়ে কিছু শাড়ি এবং সিঁদুরের কৌটা দেয়। সেটা দেখে দীপা অবাক হয়ে বলে, এগুলো তো সব মায়ের জিনিস, এগুলো আমাকে কেন দিচ্ছেন বাবা, আপনি কি আমাকে মেনে নিয়েছেন? তখন দীপার শ্বশুর বলে, আমি তোমাকে এগুলো ফিরিয়ে দিতে এসেছি, তার মানে এটা নয় আমি তোমাকে মেনে নিচ্ছি, আমি আমার ছেলেকে ভালো রাখতে এগুলো ফিরিয়ে দিচ্ছি। এরপর সূর্য বাবা দীপাকে একটি কাগজ ধরিয়ে দিয়ে বলে, এটাতে সাইন করে দাও। সেটা দেখে দীপা চমকে ওঠে এবং বলে, বাবা, এটা তো ডিভোর্সের কাগজ। এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করুন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।